আমি যদি আমার জন্মের সময় কারা আমার বিরোধিতা করেছে, কারা আমার শত্রু, এটা যদি আমি ডিটেক্ট না করতে পারি, তাহলে বারংবার পথ চলতে যে আমি কিন্তু হোঁচট খাবো। চাইলে ইতিহাসকে মুছে দিতে পারবো না। তাহলে তো কয়েকদিন পর জেন আলফা এসে বলবে জেন জি কি করেছে, ওরা বাদ, এগুলো খারিজ হয়ে গেছে। Is the politics. সুতরাং নিশ্চয়ই এই ডানপন্থী নিয়ে অনেক ধরনের প্রশ্ন বা পারসেপশন ইতিমধ্যে তৈরি হচ্ছে বলে বারবার আমাদের ক্লিয়ার করা লাগছে। একটি বিষয়। আরেকটি বিষয়, আমরা অনেকে দেখুন, আমরা বললাম যে মাজার ভাঙা, মাজার ভাঙাটা ফৌজদারি আইন, কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো সদস্য যদি কোনো খারাপ কাজ করে সেটা হয়ে যায় রাজনৈতিক বিষয়। আমরা বলার সময় বলি ভালো, কিন্তু কাজটা করি ভিন্ন। আমরা একই সাথে মাজার ভাঙাকে যেমন এক ধরনের বৈধতা দিচ্ছি যে এটা একটা ফৌজদারি আইন, আইনানুগভাবে হওয়া উচিত, ঠিক একইভাবে কোনো রাজনৈতিক দলের সদস্য সেও কোনো অন্যায় করলে আমরা বলছি এটা রাজনৈতিক ব্যাপার, আমরা বিভিন্ন ন্যারেটিভ দাঁড়িয়ে সেই রাজনৈতিক দলের প্রতি বিভিন্ন ধরনের যে বিষিয়ে তুলছি, এই ধরনের যে প্রবণতা এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আরেকটা কথা যে আমরা কিছুক্ষণ আগে বললাম যে ৭১ সালে কি হয়েছে এটা ৭১-এর জেনারেশন বুঝবে, এটা আমাদের বোঝার ব্যাপার না, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আপনি ইচ্ছা করলে আপনার যে অস্তিত্ব, আপনার যে জন্ম, তাকে আপনি রিসেট বাটন চাপ দিয়ে মুছে ফেলতে পারবেন না। আমি যদি আমার জন্মের সময় কারা আমার বিরোধিতা করেছে, কারা আমার শত্রু, এটা যদি আমি ডিটেক্ট না করতে পারি, তাহলে বারংবার পথ চলতে যে আমি কিন্তু হোঁচট খাবো। এবং সেখান থেকে সুতরাং ইতিহাস থেকে আমাদের শিক্ষা অবশ্যই নিতে হবে। আমি চাইলে ইতিহাসকে মুছে দিতে পারবো না, তাহলে তো কয়েকদিন পর জেন আলফা এসে বলবে জেন জি কি করেছে, ওরা বাদ, এগুলো খারিজ হয়ে গেছে। জয় বা পরাজয়ের কথা, জয় পরাজয় এটা আক্ষরিক ব্যাপার। একটা নির্বাচনে জয় থাকবে, পরাজয় থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যেটাকে বেশি প্রাধান্য দিয়েছি সেটি হলো গণতান্ত্রিক উত্তরণের পথে। বাংলাদেশের প্রশ্নে আমরা ব্যক্তিগতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহযোগী হিসেবে এখানে কাজ করেছি। সুতরাং আমাদের বিশ্বাস বাংলাদেশের জনগণ ইতিহাসের পাতা আমাদের স্মরণ করে রাখবে, কেননা আমরা মনে করি বাংলাদেশের গণতান্ত্রিকতার উত্তরণের পথে প্রাথমিক ধাপ ছিল এই ডাকসু নির্বাচন এবং চূড়ান্ত ধাপ জাতীয় নির্বাচন। সুতরাং এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে আমরা গণতান্ত্রিক পথে উত্তরণের যে সহযোগিতা সেটা আমরা করেছি। এখানে জয় পরাজয় মোক্ষম বিষয় না, কিন্তু এই নির্বাচনকে আমরা দুইটি ডাইমেনশনে দেখি। একটা তো প্রশ্নবিদ্ধতা, একটি প্রশ্নবিদ্ধতার বিষয় রয়েছে। আর একটা যদি আমি বলি, প্রকাশ্যেই বলতে হয় যে এখানে আমরা ৫ই আগস্টের পরে আমরা যখন গত ১৭ বছর আমরা যে যার ছাত্র জীবন যখন শুরু করেছি, আমরা হলগুলোতে উঠতে পারিনি, আমাদের ডরমেটরিজে আমরা থাকতে পারিনি, আপনারা জানেন কেন পারিনি। পরে ৫ই আগস্টের পরে আমরা যারা আমাদের বৈধ ছাত্রত্ব ছিল, ছাত্রত্ব শো করার সাপেক্ষেও কিন্তু আমরা উঠতে পারিনি। আমাদেরকে বলা হয়েছে নিয়মতান্ত্রিকভাবে উঠতে, সেক্ষেত্রে আমাদের ৩-৪ মাস লেগেছে, আমি ৩-৪ মাস সময় লেগেছে। অর্থাৎ আমাদের হলগুলোতে শিক্ষার্থীদের সাথে থাকার সময়সীমা মাত্র ৬ থেকে ৭ মাস। কিন্তু আপনি বলছেন যারা আক্ষরিকভাবে জয়লাভ করেছে বা বিজয়ভাবে আমরা ধরে নিচ্ছি, তারা কিন্তু গত ৫টি বছর তাদের সাথে মিলেমিশে থেকেছে। এখানে শিক্ষার্থীরা একটি বিষয় ভেবেছে তাদের কমফোর্ট জোন কোনটা, তারা একসাথে যাদের সাথে ছিল তারা কমফোর্ট জোন, নাকি নতুন একজনকে আমি ইনভাইট করে আনবো সে আমাকে কতটা কমফোর্ট দিতে পারবে। তো এইখান থেকে এটা কমফোর্ট ডিসকমফোর্ট একটা বিষয় আছে। তবে আমরা বিশ্বাস করি যে আমরা যে গণতান্ত্রিক পন্থায় যে শিক্ষার্থী বান্ধব রাজনীতি শুরু করেছি, সেখান থেকে শিক্ষার্থীরা আগামী যে ডাকসু হবে সেখানে অবশ্যই আমাদেরকে উপর আস্থা এবং ভরসা রাখতে পারবে এবং কমফোর্ট জোন হিসেবে তারা আমাদেরকে ধরে নেবে। ধন্যবাদ।